আপনারা দুইটা ক্লাস করেন, আপনাদের দেখার এখতিয়ার আছে, আপনারা দেখবেন, দেখার পরে হয়তো আপনাদের ভালো লাগলে তারপরে ক্লাস করবেন, না লাগলে তো ক্লাস করবেন না। তো আপনাদের এটা এখতিয়ার, স্বাধীনতা, আপনাদের দেখার এখতিয়ার আছে, স্বাধীনতা আছে। ভালো লাগলে ক্লাস করবেন, নাও করবেন, এটা আপনাদের এখতিয়ার, আপনাদের ইচ্ছা, স্বাধীনতা। তো আমারও তো ইচ্ছা, স্বাধীনতা আছে। তদবির শিক্ষা কোর্স এর প্রতিষ্ঠান আমার, এই প্রতিষ্ঠানের পরিচালক আমি। আমি একটা ছাত্রকে আমার কাছে ক্লাস করাবো, নিব, তো কোন ছাত্রকে নিব, কোন ছাত্রকে নিব না, কোন ছাত্রকে ক্লাস করাবো, কোন ছাত্রকে ক্লাস করাবো না, তো সেটাও আমার ব্যক্তি স্বাধীনতা আছে তো নাকি? মানে কেউ হাদিয়া দিলেই তাকে ক্লাস করাইতেই হবে, বুঝলেন না কথা? কেউ হাদিয়া দিলেই তাকে ক্লাস করাইতে হবে, এটার জন্য আমি বাধ্য, বুঝছেন কথা আমার? তো কেউ হাদিয়া দিলে তাকে ক্লাস করাইতে হবে, বা হাদিয়া আমি কাট নিব, কাটটা নিব না, তো সেখানেও আমার ব্যক্তি স্বাধীনতা আছে তো নাকি হজরত? আপনাদের যেরকম ব্যক্তি স্বাধীনতা আছে, ইচ্ছা আছে, এখতিয়ার আছে যে আপনারা ভালো লাগলে ক্লাস করবেন, দেখবেন দুই দিন, ভালো না লাগলে আপনি হাদিয়া দিবেন না, ক্লাস করবেন না, গ্রুপ থেকে লিপ নিয়ে চলে যাবেন, তাই তো? আমিও সেরকম আমার ব্যক্তি স্বাধীনতা আছে, আমি কোন ছাত্রকে ক্লাসে নিব, কোন ছাত্রকে নিব না। কথা বুঝলেন তো হজরত? এই জন্য আমি ওই যে শুরুতেই হাদিয়া সবারটা নেই না আর কি, বুঝতে পার? অনেকেই, অনেক ছাত্র আমাকে এখানে বলেন যে হজরত আমি একবারে হাদিয়াটা দিয়ে দিচ্ছি, ভর্তি মানে আমি যেটা ভর্তি নেই আপনাদের শুরুতে, এটা অনেকেই দূরের ছাত্র, যেরকম যারা ইন্ডিয়া থেকে আমার কাছে কোর্স করবে, অথবা অনেক প্রবাসীরাও কোর্স করে, কিন্তু বলে হজরত একবারে হাদিয়াটা পৌঁছে দিচ্ছে, আপনার ক্লাস সম্পর্কে আমি জানি ভালো করে, তা আমি সবারটা নেই না আর কি, বুঝতে পারলেন তো হজরত? মানে যোগাযোগে আমরা কিন্তু এখানে আপনাদের এই যে আপনারা যোগাযোগ করছেন যে আমার সাথে, সেখানেও আপনাদের অনেকের পরীক্ষা নেওয়া হয়ে গেছে, অনেকের মেজাজের পরীক্ষা নেই। আমি যখন আমার সাথে কেউ যোগাযোগ করে সবাইকে আমি কিন্তু জিজ্ঞাসা করেছি যে আপনি এর আগে কোথায় ক্লাস করছেন, বুঝলেন নি হজরত? তো কোনো ছাত্র যারা মানে পূর্বে কারো কাছে ক্লাস করছে, সেই ওস্তাদের অনুমতি লাগবে আমার কাছে ক্লাস করতে হলে, সে যেই হোক, সেই ওস্তাদের অনুমতি না ছাড়া আমি তাকে ক্লাসে নেব না, বুঝলেন নি হজরত? পূর্বে যে ওস্তাদের কাছ থেকে এরকম। আচ্ছা, এখন অনলাইন জগতে অনেক বাটপার আছে, আমি অনেকের চিনি, বুঝতে পারলেন? এখন তাদের ছাত্ররা যোগাযোগ করলে তো বাটপারদের কিন্তু আমি ভালো করে চিনি, সেজন্য তাদের অনুমতি নেওয়ার ক্ষেত্রে আমি কোনো ছাত্রকে বলি না যে তার অনুমতি নিয়ে আসেন। কেন? কারণ আমি জানি ছাত্রটা প্রতারিত হয়েছে তার কাছে।
কথা বুঝলেন তো? অনেকেই এই জগতে, এই তদবিরাতের জগতে, এই আমালিয়াতের জগতে, এই আমালিয়াত জগৎ, তদবিরাত, আজায়েবাত, রুহানিয়াত, এই জগতের পরিপূর্ণ, মানে তার পরিপূর্ণ বলতে কি প্রাথমিক ধারণা মাত্রও নাই। ওই বাংলা বাজারের বই পুস্তকের এলেম আছে, বুঝলেন নি হজরত? বাংলা বাজারের ওই যে 50-100 টাকা 200 টাকা দামের যে বইগুলো, ওই 10-15টা 20টা 50টা বই বা 100-200 বই কিনছে, ওই বই থেকে এলেম নিয়ে সেই এলেমগুলো মানুষকে শিক্ষা দেয়। তো আপনিও ওই 50টা বই কিনেন বাংলা বাজার থেকে গিয়ে, কিনে বইয়ের এলেম দিয়ে চলুন, বুঝতে পারলেন না? তারপরে দেখবেন অনেকেই আধ্যাত্মিক কারামতি বিদ্যার ওই যে বিভিন্ন পিডিএফ লেখে, বুঝতে পারলেন? এই পিডিএফ দিয়ে ওই পিডিএফের মধ্যে কোনো এলেমই নাই, তার নিজস্ব কোনো সিনার এলেম নাই, ওই বই পুস্তকের কিছু আপনার দিয়ে একটা পিডিএফ বানিয়ে বিক্রি করতেছে, নাম দিয়েছে কারামতি বিদ্যার বই, কথা আধ্যাত্মিক, কথা বুঝলেন না? এরকম কিছু পিডিএফ বানিয়ে বাজারে বিক্রি করে, বোঝেন নাই কথা হজরত? এই ধরনের বাটপার যারা এই ইউটিউব জগতে আছে, এদের ছাত্র আমার সাথে যোগাযোগ করলে কখনোই আমি তাদেরকে বলি না আপনার ওস্তাদের অনুমতি নিয়ে আসে। কিন্তু যারা ভালো আছে ইউটিউব জগতে, আমি যাদেরকে চিনি, অনেকে আমার সাথে যোগাযোগও করেছে, অনেকের ব্যাপারে আমি ভালো করে জানি, তো তাদের ছাত্ররা যোগাযোগ করলে আমি অবশ্যই তাদের অনুমতি নিয়ে আসার জন্য বলি। কারণ আপনার প্রাথমিক ওস্তাদ আপনার হক, আপনার প্রতি তাদের হক আছে, তার হক আছে, সে হকদার, সে প্রাথমিক জীবন আপনার শুরু হওয়া এই যাত্রা পথে তার অবদান আছে। বোঝেন নাই কথা হজরত? আপনি যে এই আধ্যাত্মিক জগতে আসছেন আর কি, চলার শুরুর এলেমটা তার কাছ থেকে আপনি আগে পেয়েছেন, সেজন্য আমার চাইতে বেশি সে হকদার, তার অনুমতির প্রয়োজন নাই। আপনি যে একজন ওস্তাদ, নতুন ওস্তাদের কাছে যাবেন, একজন ওস্তাদের কাছ থেকে, তো এটাও আমি আমার ছাত্রদেরকে বলে দিয়েছি, যারা আমার আদবওয়ালা ছাত্র, অবশ্যই তারা এই এলমের জগতে, এই আজাইবাতের জগতে, এই রুহানি জগতে যা কিছু করবে আমার পরামর্শ অনুযায়ী করবে, আমাকে জিজ্ঞাসা করে চলবে, এটা আমি আশাবাদী। কিন্তু আমি কাউকে বাধ্য করি না, কথা বুঝলেন? কেউ বাধ্য নয়, কথা বুঝলেন? আমিও বাধ্য নই যে সারা জীবন তাদেরকে আমার এই রুহানি এলমের দিক থেকে তাদেরকে সহযোগিতা করব। এই আজাইবাত বা এই তদবিরাত, আমালিয়াত, এই জগতে আমি তাদেরকে নতুন নতুন এলেম বা নতুন নতুন জ্ঞান দিব, এটার জন্য আমিও বাধ্য নই। কারণ এটা পুরান ছাত্ররা দেখেন, অনেক পুরান ছাত্ররা আমার কাছে বারবার ক্লাস করে। প্রত্যেক মাসেই আমরা এই তদবিরাত, আমালিয়াত, এই রুহানিয়াত, আজাইবাত, এগুলোর প্রত্যেক ক্লাসই আমাদের ভিন্ন ভিন্ন, এক এক ক্লাসের সাথে এক এক ক্লাস মিলে না। প্রত্যেক ক্লাসে আমি নতুন নতুন এলেম দিয়ে থাকি, যার জন্য পুরান ছাত্ররা বারবার আমার কাছে আসে ক্লাস করার জন্য।
প্রত্যেক 3 মাস পর পর আমি সুযোগ দিয়েছি ছাত্রদের, সবাইকে নয়, গ্রুপের বাহিরে আমাদের গ্রুপ আছে, তো এটাও আবার আদবের উপরে। যারা আমাদের সাথে মিশে থাকে তো তাদেরকে আমি তাদের এলমের উন্নতির জন্য এই সুযোগটা দিয়েছি। কথা বুঝলেন? আর যারা 1 মাস ক্লাস করার পরে তো আমি আপনার আদব আখলাখ তো দেখব যে এই ছাত্রটা আমার কাছে 1 মাস ক্লাস করছে, তার আদব আখলাখ কীরকম, সে কীরকম ছাত্র আর কি। তো আমার ভালো লাগলে তাকে এই সুযোগটা দিব, ভালো না লাগলে দিব না। এটাও আমার এখতিয়ার স্বাধীনতা আছে। বুঝেছেন তো হজরত? আপনার হাদিয়া দিয়েছেন, 1 মাস ক্লাস করবেন, আবার বাকি জীবনে আমি আপনাকে সহযোগিতা করব বা করব না, এটা আমার এখতিয়ার স্বাধীনতা আছে, আমি বাধ্য নই। বুঝতে পারলেন তো হজরত? এটা আমি বাধ্য নই। এলেম শিক্ষা দেওয়ার পরে কোনো ছাত্র আমাকে 1 মাস ক্লাস করলেন, কোনো ছাত্র আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, হজরত আমি তাকে সমাধান বলবো কি বলবো না, এটা আমার ব্যক্তি স্বাধীনতা আছে, আমি বাধ্য নই। এটা আমি বলে দিয়েছি। প্রত্যেক ক্লাসের শুরুতে বলি, এই ক্লাসেও বললাম। আপনারা আমার পার্সোনালিতে কোনো মেসেজ করছেন, সেটা মেসেজের রিপ্লাই পাবেন কি পাবেন না, সেটারও কিছু নিয়ম কানুন আছে। কখন আপনারা আমাকে মেসেজ দিতে পারবেন, কখন দিতে পারবেন না, এবং কিভাবে আমাকে মেসেজ দিলে কিভাবে দিতে হবে, সেটাও আমি আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। বোঝা গেছে নি হজরত? ক্লাস শেষ হওয়ার পরে আমাদের এখানে আদব আখলাকের উপরে ছাত্রদের বাছাই করা হয়। কিছু শর্ত সারায়াত আছে, এই শর্ত সারায়াত ক্লাস চলাকালীন অবস্থা থেকে যারা মেনে চলে আর কি, তো এই ছাত্রদেরকে আমরা একটা গ্রুপে অ্যাড করে রাখি। আমাদের একটা তদবির মোদাব্বিরদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে ওই ছাত্রদেরকে আমি অ্যাড করে দিই। সেখানে অনেক পুরান ছাত্র আছে, সেই পুরান ছাত্রদের সহযোগিতা সে পাবে। কোনো বিষয় তার জানতে হবে, গ্রুপে মেসেজ দিল, ছাত্র ভাইরা তাকে বলল, তার সমাধান মিলে গেল। আমার পার্সোনালিতে আসার প্রয়োজন নাই আর, তার সমস্যার সমাধান তো সে গ্রুপে পেয়ে গেছে। এখন সে যখন ওই গ্রুপে আর কোনো সমাধান পাবে না, তখন পার্সোনালিতে মেসেজ দিতে পারবে। বুঝতে পারলেন তো? এখন আমার সময় সুযোগে, মানে আপনি মেসেজ করলেন, আমাকে সাথে সাথে রিপ্লাই দিতে হবে, এটার জন্য আমি বাধ্য নই। আমি সময় সুযোগে যখন সময় সুযোগ পাবো, আমি যদি মনে করি যে না আপনাকে এই সমাধানটা বলা উচিত, তাহলে আমি বলে দিব। তাছাড়া আমাদের মাসিক মিটিং হয়, এই মাসিক প্রত্যেক মাসে একটা মাসিক মিটিং, যদিও ইদানিং অনেক দিন ধরে আমাদের এই মাসিক মিটিংটা বন্ধ আছে। তো সেই মাসিক মিটিংয়ে আমরা ছাত্রদের সমাধান, এই সমস্যাগুলো নিয়ে তারা আমার সে তখন উল্লেখ করবে যে হযরত আমি এই বিষয়টা জানতে চাচ্ছিলাম। তো প্রত্যেক মাসে আমাদের একটা মিটিং হয়, বোঝা গেছে নি হযরত? তো ইদানিং অনেকদিন ধরে মিটিংটা বন্ধ আছে, নতুন করে চালু করা হয়নি। সে রোজার মাস থেকে, রমজান থেকে সে মিটিংটা বন্ধ, বিভিন্ন কারণে বন্ধ রেখেছি। আবারও ইনশাল্লাহ আগামী মাস থেকে নিয়ত করেছি যে ওই মিটিংটা আবারও চালু করব। তো বুঝতে পারলেন তো? আচ্ছা, সেই গ্রুপ থাকার জন্য আমাদের কিছু শর্ত আছে। সেই শর্ত মোতাবেক যারা চলবে, কেউ বাধ্য নয় যে আমাদের নিয়মটা মেনেই চলবে, চলতেই হবে। এই ক্লাস করার জন্য, এই কোর্স করার জন্য তারা বাধ্য আমার ওই নিয়ম মানার জন্য না। আপনারা হাদিয়ে দিয়েছেন, এখন আপনারা নিয়ম ক্লাসের যে আদবগুলো এগুলো মেনে চলবেন। অগ্রিম আপনাদের আর কিছু করা লাগবে না। তো ক্লাসের শুরুতে যে নিয়মগুলো বলছি এগুলো তো ক্লাসের আমাদের সুবিধার জন্য, ওই আদব রক্ষা করে চলবে। কিন্তু যেহেতু আপনারা এখানে আসছেন, আপনারা দেখবেন যে সবাই আপনারা এখানে যারা আসছেন আর কি, সবাই আমাদের ইউটিউবের ভিডিও ফলো করছেন, দেখছেন, সেখানে আপনারা অনেক কমেন্ট পড়ছেন, দেখবেন আপনারা অনেক কমেন্ট আছে, সেগুলো আপনারা অনেকেই কমেন্টগুলো ফলো করছেন। তারপরে দেখছেন যে অনেক ছাত্র অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, সেগুলো আপনারা দেখে আপনাদের ভালো লেগেছে। যারা পূর্বে কোথাও ক্লাস করছেন তারা আমার চ্যানেলটা ফলো করলেই, ওই ছাত্ররা ফলো করলেই তারা আমার কোর্সের মানকে বুঝতে পারবে। বুঝেছেন তো? মানে আমার কোর্সের যে মান, সেটা যারা পূর্বে কোনো ওস্তাদের কাছে ক্লাস করছে ওই ছাত্ররাই বুঝতে পারবে যে হজরতের কোর্সটা আলাদা। আমরা যেভাবে ক্লাস করছি বা কোর্স করছি, যেভাবে এলেম শিখছি, এর চাইতে ভিন্ন রকমের এলেম এই কোর্সে আছে, যার জন্য এই ছাত্রগুলো এত সুন্দর প্রশংসা করেছে হজরতের। বুঝেছেন তো কথা আমার? বোঝেন নাই মনে হয়। তো এই যে কমেন্টগুলো ছাত্ররা করছে, এইভাবে কমেন্ট করার জন্য কোনো দিন আমরা কোনো ছাত্রদেরকে বলি নাই যে আপনি কিভাবে কমেন্ট করবেন, এগুলো আমরা কাউকেই বলি না। ওরা নিজেদের মানে বুঝ থেকে যে যেভাবে কমেন্ট পেরেছে করেছে। তো এখন কথা হলো, এই কমেন্ট করার জন্য আমরা ছাত্রদেরকে কখন বলি? ওই যে তখন বলি যে আমি আপনার পিছনে যে সময় ব্যয় করব, তো সেই এখতিয়ার স্বাধীনতা আমার যেরকম আছে, আপনি আমার ভিডিও একটা দেখলেন, সেই ভিডিওতে আপনি কমেন্ট করবেন, লাইক করবেন, এটা করবেন কি করবেন না, সেটাও আপনার ব্যক্তি এখতিয়ার আছে। বুঝছেন নি আমার কথা? বোঝেন নাই মনে হয়। তো আপনি যেরকম একটা কমেন্ট ফলো করে আমার কোর্সে ভর্তি হয়েছেন, ওই ছাত্ররা আমার কাছে উপকৃত হওয়ার পরে সেই কমেন্টটা করছে, কিন্তু মানে উপকৃত হওয়ার পরে যখন সে উপকৃত হয়েছে আমার কোর্স করে, তখন সে এই কমেন্টগুলো করছে যে আমি এই হজরতের কাছে ক্লাস করে উপকৃত হয়েছি। বুঝতে পারলেন তো? আর সেই কমেন্টটা কিন্তু আপনি ফলো করে আপনি উৎসাহিত হয়ে আমার কাছে আসছেন। তো বুঝলেন নি কথা? তো একজন ওস্তাদ, মিউট করেন হজরত, মিউট করেন। তো একজন ওস্তাদ সে পরিচিত হয়, এমনি এমনি হয় না, ছাত্রদের দ্বারা পরিচিত হয়। ছাত্ররা যখন ক্লাস করে উপকৃত হয় তখন সে কিন্তু বলে যে আমাদের অমুক ওস্তাদ সে আমাদেরকে এইভাবে দর্শ করিয়েছে, সে এইভাবে আমাদেরকে এলেম শিক্ষা দিয়েছে। বুঝতে পারলেন তো? তখন ওই ওস্তাদ পরিচিত হয় মানুষের কাছে, সমাজের কাছে। কথা বলে এই ইউটিউব জগতে আমি যখন নুরুল হুদা রংপুরে আসছি, কথা বুঝলেন, আমার 135টা বা 55টার মতন সাবস্ক্রাইবার হবে, তখন থেকে আমি কোর্স চালু করছি। আজ 3 বছরের উপরে হয়ে যায় আমার এই কোর্সের বয়স। কথা বুঝলেন তো? তো তখন আমাকে ইউটিউব জগতে কেউ চিনত না, এখনও আমাকে তেমন সবাই চেনে না। 5000-এর মতন সাবস্ক্রাইবার দেখলাম সেদিনকে, 5050 মানে 5050টা আর কি সাবস্ক্রাইবার হয়েছে, নতুনটায় 1050টা। তো বুঝলেন নি কথা? এই কয়টা সাবস্ক্রাইবার আমার এই চ্যানেলের মধ্যে, কিন্তু কমেন্ট অনেক বেশি, ভিউ অনেক বেশি এই ছোটো চ্যানেলে। দেখবেন অনেক বড় চ্যানেলে এত ভিউ এত কমেন্ট হয় না। তো বুঝতে পারলেন নি হযরত? তো এগুলো কাদের ভিউ কাদের কমেন্ট? যারা আমাদের কাছে কোর্স করছে তাদেরই সব কমেন্ট, পাবলিকের কমেন্ট তেমন একটা নাই। তো বুঝতেন নি কথা হজরত? তো এই জন্য আমাদের মানে শর্তটা হলো আমাদের পূর্বে মানে আগামীতে কোর্সে এই যে 3 মাসের যে আমরা সুযোগ দেই ছাত্রদের, ওই সকল ছাত্রদেরকে ওই সুযোগটা দেই যে সকল ছাত্রদের এই ক্লাস চলাকালীন অবস্থাতে আপনি 2-4টা ক্লাস করবেন যখন আপনার ভালো লাগবে, তারপরে তো আপনি হাদিয়াটা দিবেন, এর আগে তো আর হাদিয়া দিবেন না। বোঝেন নাই কথা? 2টা ক্লাস করার পর যখন মনে হবে যে না এখানে শেখার কিছু আছে, এখানে এলেম নেওয়ার কিছু আছে, তখন আপনি হাদিয়া তো বাকি হাদিয়াটা দিবেন তো, নাকি? বুঝতে পারলেন তো? আপনার বুঝে ধরলে পরে তো আপনি হাদিয়াটা দিবেন, এর আগে তো দিবেন না। তো যদি মনে হয় যে না ক্লাস করবেন, তাহলে আগামীতে যে আমাদের গ্রুপ আছে সেই গ্রুপে থাকতে হলে, আচ্ছা সেই গ্রুপটা সাধারণ গ্রুপের মতো নয়, বুঝলেন নি হজরত? সাধারণ গ্রুপের মতো নয়। ওই গ্রুপটার মধ্যে আপনারা পুরান ছাত্রদের হেল্প করুক বা না করুক সেটা ভিন্ন জিনিস। আমাদের প্রত্যেক মাসে একটা মিটিং হয়, সেখানে আমরা ছাত্ররা কীভাবে রুগী দেখতেছে বা দেখতে পারতেছে কি পারতেছে না, কি সমস্যা হচ্ছে বা হচ্ছে না, এগুলোর খোঁজখবর আমি নিয়ে থাকি। সেখানে কোনো এলেম নিয়ে আলোচনা করতে হলে সেটা আমি করি, সেখানে কোনো এলমের প্রয়োজন হলে সেই এলেমও দিয়ে থাকি। বুঝলেন নি কথা হজরত? বুঝছেন না কথা? এবং প্রত্যেক 3 মাস পর পর সেই ছাত্রটাকে আমি আবারও মানে ক্লাস করার সুযোগ দিই। আচ্ছা, এখন আমাদের গ্রুপ আবার দুইটা আছে, স্পেশাল গ্রুপ, সাধারণ মোদাব্বির গ্রুপ। আচ্ছা, আপনার সাধারণ, আপনি ক্লাস শেষ হলো, আপনার আদব আখলাকের উপরে নির্ভর করে আপনি এই কোর্সের নিয়মকানুন মেনে চলতেছেন, সেই জন্য আপনাকে মোদাব্বির গ্রুপে অ্যাড করা হলো। সেই মোদাব্বির গ্রুপে আপনার দায়িত্ব পালনের দিক থেকে আমরা বিবেচনা করে দেখবো যে না, এই ছাত্রটা অনেকদিন ধরে এই গ্রুপে আছে, এই ছাত্রটা সর্বদিক থেকে সে যেরকম কোনো প্রবলেমে পড়লে এই গ্রুপের মধ্যে মেসেজ করে সমাধান বলে বাকি ছাত্রদের। আবার মানে সমাধান নেয়। আবার কোনো ছাত্র যদি সেই গ্রুপের মধ্যে মেসেজ করে, তার ওই এলেম সম্পর্কে জানা থাকলে সে আবার ছাত্রকে বলে, তার মানে এই ছাত্রটা সব নিয়ম কানুনের দিকে মানে আছে, অটল আছে, বুঝতে পারলেন তো? ওই ছাত্রটাকে আমরা স্পেশাল গ্রুপে অ্যাড করে দিই। সেই স্পেশাল গ্রুপে মাসে দুইটা অথবা একটা ক্লাস হয়ে থাকে, সেখানে আমরা প্রত্যেক মাসেই ছাত্রদেরকে নতুন নতুন এলেম দিয়ে থাকি। বুঝলেন তো হজরত? মানে তাদের চাহিদা অনুযায়ী, বুঝলেন না কথা? স্পেশাল গ্রুপে সে মেসেজ করবে যে আগামী মাসে এই বিষয়ে ক্লাস করা হোক, তার মন্তব্য এইটা। এখন অন্য ছাত্র তার দিক থেকে একটা মন্তব্য লিখছে, তো এখন আমরা সবগুলো মন্তব্য পড়ি, দেখি যে কোন ছাত্ররা কোন বিষয়ে জানতে চাচ্ছে আগামী মাসের ক্লাসে। তো যখন দেখা যায় যে এক বিষয়ের উপরে বেশি মানে আসছে, কমেন্ট আসছে, তো ওই বিষয়টা নিয়ে আমরা সেই মাসের ক্লাসে মানে ক্লাস করিয়ে থাকি। বুঝলেন কথা? আমার কথা বুঝছেন নি? ধরেন কথার কথা, 50টা ছাত্র আছে আমার স্পেশাল গ্রুপে, সেখানে 30 জন ছাত্র কমেন্ট করছে যে হযরত আগামী মাসের ক্লাসে হাজিরাত সম্পর্কে ক্লাস করা হোক, কথা বুঝলেন না? আর বাকি 20 জন ছাত্র তাদের কমেন্ট আসছে, কেউ বলছে হযরত রোগ নির্ণয় সম্পর্কে নতুন কোনো এলেম দেওয়া হোক, রোগীর শরীরে জিন হাজির করার বিষয়ে নতুন কোনো এলেম দেওয়া হোক, কেউ লেখছে রেজাল্ট সম্পর্কে, কেউ লেখছে বদনজর সম্পর্কে, কেউ লেখছে মহাব্বত বশীকরণ বিচ্ছেদ সংক্রান্ত, কেউ লেখছে আপনার আয় উন্নতি সংক্রান্ত, বুঝতে পারলেন তো? কেউ লেখছে বন্দিশ সংক্রান্ত। আচ্ছা, কমেন্ট যেটা বেশি হয়েছে, যেখানে বেশি মত আসছে, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করে থাকি। বোঝা গেছে হজরত কথার কথা, আমার কথা বুঝতে পেরেছেন তো? তো এইভাবে কিন্তু আমরা ছাত্রদের নিয়ে, আমরা কিন্তু ছাত্রদের এলমের উন্নতির জন্য আমরা প্রচেষ্টা করেই যাচ্ছি। কথা বুঝলেন তো? এমনি এমনিই এই নুরুল হুদা রংপুরি, এই বয়স কম আমার, এই 30-31 বছর বয়স, বুঝতে পারলেন তো? এই বয়সে এই যে আপনারা এখানে অনেক মুরব্বী আছেন, অনেক পুরানা আলেম আছেন, আমি 17-তে ফারেক হয়েছি, বুঝতে পারলেন তো? একবার নতুন এই এলমের জগতে, তা আবার এলেম কালামও ভালো নয়, কথা বলে একেবারে দুর্বল এলমের দিক থেকে। এরপরেও অনেক এখানে আমাদের এখানে অনেক ভালো ভালো পীর সাহেবরাও ক্লাস করেছেন, কথা বললেন, যাদের লক্ষাধিক এর উপরে মরিদান আছে, তারাও আমাদের এই তদবির শিক্ষা কোর্সে ক্লাস করেছে। অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার ক্লাস করেছে, অনেক পুলিশ প্রশাসন, আর্মি, বিডিআর এই জগতের মানুষরাও আমাদের এখানে ক্লাস করছে, অনেক সাংবাদিকরাও ক্লাস করছে, কথা বুঝলেন তো? উকিলরাও ক্লাস করছে আমাদের এই তদবির শিক্ষা কোর্স, অনেক, বুঝতে পারলেন? মানে সর্বদিকের ব্যক্তিরাই আমাদের এই তদবির শিক্ষা কোর্সে আছে, ক্লাস করেছে। তো বুঝতে পারলেন তো হযরত? তো তারা ক্লাস করার পরে এই যে কমেন্টগুলো তারা করেছে, এটা তাদের দিক থেকে করছে কিন্তু, বুঝতে পারলেন তো? মানে তারা উপকৃত হওয়ার পরে করছে। তো এই জন্য বাকি আমি সব কিছু খোলামেলা আলোচনা করতে পছন্দ করি, কেউ বাধ্য নন, আমিও বাধ্য নই, বুঝতে পারলেন তো? এখন আপনারা যারা এই যে এক মাসের ক্লাস করবেন, ক্লাস করার পরে আপনাদের ব্যক্তির স্বাধীনতা আছে, আপনারা আমার অনুমতি নিয়ে চলবেন কি চলবেন না, এই রুহানি জগতে আমার পরামর্শ নিয়ে চলবেন কি চলবেন না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বোঝা গেছে নি হযরত? কিন্তু আমরা ওই ধরনের ছাত্রদেরকে আমরা এই সুযোগ সুবিধাগুলো দেই যারা এই তদবিরাতের জগতে, রুহানিয়াতের জগতে আমাদের পরামর্শ অনুযায়ী চলে। কথা বুঝলেন তো? সে তার কোনো ধরেন কথার কথা আমার কাছে কোর্স করার পরে তার কোনো জায়গায় কোর্স করার মনস্থ করলো, সে আমাকে অনুমতি চাইলো যে হযরত আমি অমুক ওস্তাদের কাছে ক্লাস করতে চাচ্ছি, আপনার কাছে অনুমতি চাই। এখন আমি অনুমতি দিলে সে ক্লাস করবে, অনুমতি না দিলে করবে না। এটাকে বলা হয় আদবওয়ালা ছাত্র। বুঝতে পারলেন হযরত? তো যেরকম একজন আদবওয়ালা ছাত্র ওস্তাদের উন্নতি কামনা করে, কথা বুঝলেন, প্রত্যেক আদবওয়ালা ছাত্র ওস্তাদের উন্নতি কামনা করে, বুঝলেন নি হযরত? ওস্তাদ আরও এই জগতে পরিচিত হোক, সে আরও প্রসিদ্ধ হোক, বুঝতে পারলেন তো? এটা একজন আদবওয়ালা ছাত্র কামনা করে, এবং একজন ওস্তাদ সেরকম আদবওয়ালা ছাত্রদের উন্নতি কামনা করে। বুঝেছেন তো কথা? বোঝেন নাই কথা? আপনারা যারা এখানে শিক্ষক আছেন, অবশ্যই কেউ মাদ্রাসায় চাকরি করতেছেন, কারো মাদ্রাসার আপনি এখানে কেউ মোহতামিমও আছেন, হয়তো আপনার নিজস্ব মাদ্রাসা আছে। তো একজন মোহতামিম, সে মাদ্রাসা যে একজন পরিচালক, সে মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রে কতটুকু মেহনত করে সে জানে না, সে তার মাদ্রাসা নিয়ে কতটুকু ভাবে সে তো বুঝে। কথা বুঝলেন না? একজন মসজিদের ইমাম, সে জাতির উন্নতির কামনা করে না যে আমার এই এলাকাটা উন্নত হোক, এলাকার মানুষগুলো নামাজি হোক, আরও ভালো হোক, চাই তো, বুঝতে পারলেন তো? আবার একটা ভালো এলাকায় একজন ইমামকে কতটা মহব্বত করে মানুষ, বুঝতে পারলেন তো? সে মানুষের ভালোবাসায় মহব্বতে কি বড় হয়, প্রসিদ্ধ হয়। কথা বলে না, কেউ মায়ের গর্ভ থেকে এসেই কোনো দিন বড় হয়নি। মাঠে ময়দানে যারা কাজ করতেছে তারা এই যে এত ভাইরাল হয়ে গেছে, ময়দানে এমনি এমনি হয়ে গেছে না, তারাও মেহনত করেছে। কথা বুঝলেন? মানুষের মহব্বতের পাত্র হয়েছে, এরপরে তারা এই এত প্রসিদ্ধ হয়েছে, বুঝতে পারলেন তো হযরত? তো আমি নুরুল হুদা রংপুরীর ইউটিউব জগতে আসছি, আমিও ছাত্রদেরকে নিয়ে পরিকল্পনা করি, ছাত্রদের উন্নতি কামনা করি, এবং আমার ছাত্ররা কারো মুখাপেক্ষী না হোক, কথা বুঝলেন? আমি এইটা কামনা করি যে আমার কোর্সটাই যেন আমার ছাত্রদের জন্য যথেষ্ট হয়ে যায়, বুঝতে পারলেন? তাদের অর্থ যেন এত বেশি ব্যয় না করে তারা, বুঝতে পারলেন? বারবার যেন কোথাও কোর্স করার প্রয়োজন না হয়, আমার এই কোর্সটাই যেন তাদের জন্য যথেষ্ট হয়ে যায়, এইটা আমি কামনা করি। যার জন্য প্রত্যেক ছাত্রদের, আদবওয়ালা ছাত্রদেরকে 3 মাস পর পর ক্লাস করার সুযোগ দিয়েছি, এবং প্রত্যেক মাসের ক্লাসটাই আমি প্রত্যেক নতুন বিষয় এখানে ঢুকিয়ে দিই এবং এই প্রত্যেকটা সাবজেক্ট, যেরকম আমি আপনাদেরকে জিন জাদুর রুগীদের রোগ নির্ণয় করার ক্ষেত্রে, বদনজর রেজাতের রুগীদের রোগ নির্ণয় করার ক্ষেত্রে 10টা এলেম, প্রত্যেক 10টা পদ্ধতি প্রত্যেক ক্লাসে আমি শিক্ষা দিয়ে থাকি। যেরকম আপনাদের ক্লাসে 10টা শিক্ষা দিব। যেরকম আশরাফ মোল্লা সাহেব এর আগে ক্লাস করছে 6 মাস বা 4 মাস 5 মাস বা 8-9 মাস হয়েছে ক্লাস করছে, সে হয়তো একবার ক্লাস করছে। এখন তাদের ক্লাসেও সে 10টা রোগ নির্ণয় পেয়েছে। ওই 10টা রোগ নির্ণয়ের মধ্যে এই ক্লাসে সেম 10টা রোগ নির্ণয়ের পদ্ধতি সে পাবে না। এই ক্লাসে সে আবার নতুন এলেম পাবে, নতুন পদ্ধতি পাবে। বুঝতে পারলেন তো? সে হাজিরাতের 10টা পদ্ধতি ওই ক্লাসে শিখেছিল, এই ক্লাসে ওই 10টা পদ্ধতি আর পাবে না, এখন আবার নতুন 10টা পদ্ধতি পাবে। অথবা সব এই 10টাই নতুন থাকবে এরকমটা নয়, হয়তো 10টার মধ্যে 5টা 8টা 9টা বা পুরানাও দুই একটা থাকতে পারে। আমি কোন ক্লাসে কোন এলেম নিয়ে আলোচনা করি আমি নিজেও জানি না, বুঝতে পারেন? কোন ক্লাসে মানে কী কী এলেম দিয়ে থাকে আমি জানি না, তবে পদ্ধতি যে কয়টা করে দেওয়া ওই প্রত্যেক ক্লাসে আমি ওই কয়টা করে দেই, তবে এগুলো পরিবর্তন করে করে দেই। বুঝেছেন তো হজরত? যেন পুরান ছাত্রদের উন্নতি হয়, বুঝতে পারলেন তো? এলেম বাড়তে থাকে, এটাই আমার প্রচেষ্টা, বুঝেন নাই কথা? যেরকম আমার কাছে একজন ক্লাস করছে, যেরকম এখন সে অন্য কোথাও যেয়ে ক্লাস করবে, তো বুঝতে পারলেন কোন আশায় ক্লাস করবে যে আমি এই ওস্তাদের কাছে তো ক্লাস করছি, এখন ওই ওস্তাদের কাছে দেখি নতুন কোনো এলেম পাওয়া যায় কিনা, নতুন কোনো পদ্ধতি পাওয়া যায় কিনা। বুঝতে পারলেন হজরত? এটা প্রত্যেকের কিন্তু চাহিদা, বুঝলেন না কথা? এলেমের পিপাসা কিন্তু মেটে না, এটা মনে রেখেন, বুঝলেন না কথা? এলমের পিপাসা মেটে না সহজে, কথা বুঝলেন তো? আর এই জন্যই আমি আমার ছাত্রদের এই এলমের পিপাসা যেন মানে একটা কাফি যথেষ্ট, যে আমি যথেষ্ট এলেম এই ওস্তাদের কাছে পেয়েছি, এখনও পাচ্ছি, বুঝতে পারলেন তো? এই দিক থেকে তৃপ্ত করার জন্য আমার প্রত্যেক ক্লাসটাই আমি মানে ভিন্ন ভিন্ন করি, যেন তার আরও বেশি মজা লাগে, তারা যেন আরও বেশি উৎসাহিত হয়, বুঝতে পারলেন? তারা যেন এই তদবিরাত আমালিয়াত রুহানি জগতে মানুষকে সেবা দিতে তারা যেন আরও বেশি মানে মজবুত হয়, কথা বুঝলেন তো? এটা আমার প্রচেষ্টা। তো এটা ওই ছাত্রদের নিয়ে করি যারা আমাদেরকে নিয়ে ভাবে, বুঝলেন না কথা? বুঝছেন নি কথা হজরত? তো সাপ সাপ বলে দিয়েছি, কোনো কথা আমি কিন্তু বাকি রাখিনি আপনাদের বলতে, বুঝতে পারলেন হজরত?
যে বলবেন যে হযরত আমাদেরকে এইভাবে আপনার অন্তরের মধ্যে এই ছিল না, খোলামেলা আলোচনা করে নেওয়া ভালো। আপনাদের ব্যক্তি স্বাধীনতা আছে, আপনারা এক মাস ক্লাস করবেন, করেন, যে এলেম নেওয়ার নিয়ে যান এই এক মাসের ক্লাসে, এখান থেকে আপনি কেউ মাহরুম হবেন না। বুঝতে পারলেন নি? কথা বোঝেন নাই? যেরকম আমি ধরেন কালকে একটা ইউটিউবে ভিডিও দিব, আপনারা এই নতুন কোর্সের ছাত্ররা আপনারা কমেন্ট করছেন কি করেন নাই, কে কমেন্ট করলেন কে কমেন্ট করলেন না, সেটা আমি বিবেচনা করে আপনাদেরকে কোর্স করব। আমি নুরুল হুদা রংপুরি এরকম নই। বুঝতে পারলেন নি কথা? সমান তালে এই কোর্সে মানে এক মাস হোক বা এক মাসের বেশি ক্লাস হোক, সমান তালে সবাই এলেম পাবেন, কেউ কম বেশি পাবেন না। বুঝতে পারলেন তো? কিন্তু ওই যে আপনাদের এই কমেন্ট করা, এগুলো আমরা মানে এই যে ক্লাস চলবে এক মাস দেড় মাস ক্লাস চলবে, আমরা আপনি ক্লাস শেষ হওয়ার পরে আপনি আমাকে মেসেজ করবেন হযরত আমি আপনার গ্রুপে থাকতে চাই। তো এখন আমি কি করব? আমি দেখব যে এই ছাত্রটা ক্লাস করছে, এর ভেতরে ক্লাস করছে, এই এতদিনে আমি কয়টা ভিডিও ইউটিউবে আপলোড করেছি, এতটা ভিডিও আপলোড করেছি, তো এই ভিডিওগুলোর মধ্যে তার কমেন্ট আছে কি না, তার মানে তারা আমাদের এই তদবির শিক্ষা কোর্সের উন্নতি কামনা করে কি না। দেখি যে না ছাত্রটা ভালো কমেন্ট করেছে, আচ্ছা এটা স্বার্থপরতা নয় কিন্তু হজরত, কথা বুঝলেন না? আপনি যেরকম উপকৃত হলে পরে আমাকে সাপোর্ট করবেন, তো সেরকমও আপনি আমাকে যখন সাপোর্ট করবেন তখন আমি আপনার উন্নতি কামনা করব। এটাকে স্বার্থপরতা বলে না, বুঝতে পারলেন তো হজরত? এটাকে প্রয়োজন বলা হয়। যেরকম আপনি আপনার প্রয়োজনে আমার কাছ থেকে এত হাদিয়া দিয়ে ক্লাস করার জন্য আসছেন, আপনার হাদিয়া অনুযায়ী আপনি এক মাস ক্লাস করে এলেম নিয়ে গেলেন, কথা বুঝলেন তো? বাকি জীবনে আপনি আমার সহযোগিতা নেবেন, এটার হাদিয়া বা বিনিময় নয়। এটা হবে কিসের বিনিময়? ভালোবাসার বিনিময়। আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসি। বুঝতে পারলেন তো হজরত?